ধর্মীয় অনুষ্ঠানকে ছাড়তে নারাজ কতিপয় অর্থলোভীরা। হরিনাম সংকীর্তনেও চলো তিন দিন ব্যাপী ঝান্ডি মুন্ডার আসর। ঘটনা ছেচুরিয়া বাজারের হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে প্রতাপগড়ের একদল জুয়ারি লেফুঙ্গা থানাধীন ছেচুরিয়া বাজার সংলগ্ন রাবার বাগানে জুয়ার আসর বসায়। গোপন সংবাদের ভিত্তিতে লেফুঙ্গা থানার police জুয়া বিরোধী অভিযান চালিয়ে জুয়ার অর্থাৎ ঝান্ডি মুন্ডা সামগ্রী, নগদ টাকা সহ তিন জুয়ারিকে গ্রেফতার করতে সক্ষম হয় police. এই জুয়া বিরোধী অভিযান নিয়ে স্থানীয়দের দাবি, কীর্তনকে কেন্দ্র করেই এই জুয়ার আসর বসে। কীর্তন কমিটির অনুমতি ছাড়া কিছুতেই সম্ভব না। মোটা অঙ্কের টাকার বিনিময়ে হয়তো এই কীর্তন কমিটির অনুমতি ক্রমেই বসে জুয়ার আসর। তবে পুলিশের এই জুয়া বিরোধী অভিযানকে সাধুবাদ জানান স্থানীয় জনগণ। পাশাপাশি কীর্তন কমিটির ভূমিকার নিন্দা জানান স্থানীয় ধর্মপ্রাণ মানুষ।
গতকাল আনুমানিক সন্ধ্যা ছয়টা থেকে সাতটা বাজবে এমন সময় আমাদের কাছে একটা খবর আসে যে ছেচুরিয়া বাজারে একটা উৎসব চলিতেছে এবং এই উৎসবকে কেন্দ্র করে ওইখানে জুয়ার আসর বসছে এবং জুয়া খেলা চলিতেছে। এই খবরটা পাওয়া মাত্রই আমি আমার স্টাফ নিয়ে ওইখানে রেড করি এবং রেড করার পর ওইখানে গিয়ে জুয়া খেলার কেন্দ্রস্থল থেকে তিনজনকে অ্যারেস্ট করি এবং জুয়া খেলার সামগ্রী অর্থাৎ জুয়ার ডাব্বা, গুটি এবং টাকা সহকারে সিজ করি এবং তাদেরকে আমরা ধরে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে আমরা কেস পাঠাবো।
তাদের নাম?
তাদের তিনজন আছে, যে তিনজনকে আমরা অ্যারেস্ট করি তারা হলো সঞ্জয় সরকার, সঞ্জিত সাহা এবং সঞ্জয় রায় এবং তাদের বাড়ি প্রতাপগড় পূর্ব থানার অন্তর্গত।